একদিন এসেছিলে অলোক হতে এই মায়াময় ভুবনপুরে, ভালোবাসার জঠর নীড়ে, স্নেহময়ী মায়ের কোলে, বক্ষ জুড়ে। দেখতে তোমারে তাকিয়েছিল সবাই তোমার পানে, জড়িয়ে তোমায় বাহুবক্ষে, মেতেছিল আগমনী খুশির গানে। সেই সে হতে পথ চলা, হলো কত কথা বলা, কত শত ছলা কলা, আপনারে বাঁধল মন এই ধরনীর মায়া টানে। আসবে সেদিন, যাবে যেদিন গগনকুলের অজানা কোন সুদূর পুরে, বেদন বুকে হয়তো সেদিন দেখতে তোমায় শেষের দেখা, ঝরবে বারি নয়ন জুড়ে। অলোক হতে ভুবন লোকে, ভুবন হতে অচিন লোকে, বধূ এই তো তোমার আসা যাওয়া। এরই মাঝে নিত্য চলে চাওয়া পাওয়ার তরি বাওয়া, শুধু হয় না বোঝা, পাল তুলে দেয় হাল ভেঙে নেয়, শুধু একটা দমকা হাওয়া।